এই টুর্নামেন্ট তাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক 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 ভালোবাসা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত সেই ম্যাচ, অর্থাৎ একেবারে রৌমারী থানার দুটি গ্রাম নটনপাড়া ভার্সেস রৌমারী ফুটবল একাদশ। জামালপুর হতে আগত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রশিক্ষণপ্রাপ্ত পরিচালক শরীফুদ্দিন এবং তার সহকারী হিসেবে রয়েছে ইব্রাহিম খলিল, রয়েছে সন্দীপ ইসলাম এবং আমার কানায় কানায় দর্শক। অর্থাৎ আমার মনে হয় না যতদিন পর্যন্ত আমি এখান থেকে ধারা বিবরণী প্রচার করছি এরকম দর্শক শর্মারি আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে কখনো হয়নি। যা দেখতেছি হাজার হাজার দর্শক, অর্থাৎ ফুটবল প্রেমিক যারা রয়েছেন তারা কিন্তু মোটেও নিজেকে আর আবদ্ধ করে রাখতে পারেনি, তারা ছুটে চলে এসেছেন আজকের শর্মারি আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের বাগে বাগে লড়াই। লাইন ভেতরে যে সকল দর্শক লাইনের ভেতরে প্রবেশ করেছেন, ভাই অনুরোধ করে বলতেছি আপনারা লাইনের বাইরে প্রবেশ করবেন। আমরা চাই না কোনো বিশৃঙ্খলার সৃষ্টি। গাম্বিয়ান থেকে একজন খেলোয়াড় অনেক লম্বা, তার জার্সি হচ্ছে 19 নং, তিনি হচ্ছেন সলেমান সিল্লা, সুদূর জাম্বিয়া থেকে আগত, গাম্বিয়ান থেকে আগত। এবং রয়েছেন রাহাত, অতিথি খেলোয়াড় ঢাকা মোহামেডান। শুরুতেই কিন্তু খেলা শুরু হয়ে গেল। সলেমান সিল্লা অতিথি খেলোয়াড় ভিতরে ছিল। ভাই, আপনারা নামেন ভাই, কিচ্ছু দেওয়া যাবে না। আমি অন্ধকারে কি বলবো বলেন? এই কমিটি কই? ভাই, দুইজন কমিটি এখানে দাঁড়ান। না দেখা গেলে আমি কি বলবো? হুদাই মিছে কথা কবো নাকি এখানে? এখানে দুটো কমিটি থাকেন। আর শুরুতেই কিন্তু আক্রমণ ওই রৌমারী ফুটবল একাদশের এবং লাল এবং আকাশি জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন রৌমারী ফুটবল একাদশ, সাদা এবং আকাশি জার্সি পরিহিত খেলোয়াড় নটনপাড়া ফুটবল একাদশ। ফ্রি কিক নটনপাড়া ফুটবল একাদশের পক্ষে ফ্রি কিক নিয়েছেন। ডিবক্সের সামনে বল ছিল, গোলরক্ষক ছুটে এসেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত কোনো খেলোয়াড় নেই, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক রৌমারী ফুটবল একাদশের পক্ষে। 5 নং জার্সি পরিহিত খেলোয়াড় আবারও হয়তো বা ফাউল থ্রু, তার সুবাদে থ্রোয়িং এর সুযোগ এক্ষেত্রে রৌমারী ফুটবল একাদশের পক্ষে। টানটান উত্তেজনা, অর্থাৎ দুটি দলেই কিন্তু তিনজন করে অতিথি খেলোয়াড় রয়েছে। আমরা যে সকল দর্শক ফুটবলকে ভালোবাসি তারা কিন্তু বিশেষ করে শৈলমারীর মাঠে ছুটে চলে এসেছে আজকের ওই অতিথি খেলোয়াড়দের খেলা দেখার জন্য। আবারও নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে বল দিয়েছেন, ধরে রাখতে পারেনি। তার আগে 21 নং জার্সি পরিহিত খেলোয়াড় রৌমারী ফুটবল একাদশের কাকে দেবেন? এক্ষেত্রে কিন্তু পরিচালকের বাঁশি, পরিচালক শরীফুদ্দিন জানিয়ে দিলেন অবৈধ বাধা, যার সুবাদেই ফ্রি কিকের সুযোগ রৌমারী ফুটবল একাদশের পক্ষে। রৌমারী ফুটবল একাদশকে ফ্রি কিক নিয়েছেন, লম্বা শট, হেড হওয়ার সম্ভাবনা, হেড করলো ডিবক্সের ভিতরে দলের অধিনায়ক, তার আগে পরিচালকের বাঁশি, যার সুবাদে কোনো বিপদ ঘটেনি নটানপাড়া ফুটবল একাদশের। খেলার ফলাফল যা ছিল তাই নটানপাড়া 0, রৌমারী ফুটবল একাদশ 0। ফুটবল একাদশের আরিফ বল ধরে রাখতে পারলেন না, মাঠের বাইরে থ্রোয়িং রৌমারী ফুটবল একাদশের পক্ষে। লম্বা থ্রোয়িং দিয়েছেন সতীর্থ খেলোয়াড় নটানপাড়া আক্রমণে 9 নং জার্সি পরিহিত খেলোয়াড় শীতল, শীতল থেকে আবারও রৌমারী ফুটবল একাদশে 11 নং জার্সি পরিহিত খেলোয়াড় ভাবছেন কাকে দেবেন, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে থ্রোয়িং নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। লম্বা থ্রোয়িং, দলের একজন ফুটবলার তিনি। দেখা যাক এই ফ্রি কিক থেকে নটানপাড়া ফুটবল একাদশ তাদের দলের জন্য কতটা সাফল্য অর্জন করতে পারে সেটি কিন্তু দেখার বিষয়। আজকের এই ম্যাচ পরিচালনা করছেন সুদূর জামালপুর হতে আগত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অভিজ্ঞ পরিচালক শরীফুল। ফ্রি কিক, বাঁ পায়ে শট, হেড হলো আব্দুর রউফ, লম্বা শট দিয়েছেন নটানপাড়া ফুটবল একাদশ। পাল্টা আক্রমণে সলেমান সিল্লা, সলেমান সিল্লা থেকে দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। আবার পাঞ্চিং, ভাবছেন কাকে দেবেন, সলেমানকে দেবো কিনা সেটি দেখার বিষয়। রৌমারী ফুটবল একাদশ 19 নং জার্সি পরিহিত খেলোয়াড়, তার পায়ে বল ধরে রাখতে পারলেন না, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে। প্রথমবারের মতো কর্নার কিক রৌমারী ফুটবল একাদশের পক্ষে। একটি কর্নার কিক মানে অর্ধ গোল, আর এই অর্ধ গোলকে পরিপূর্ণ কর্নার কিক রৌমারী ফুটবল একাদশের। একেবারে খেলার শুরু থেকেই কিন্তু আক্রমণ, অর্থাৎ তারা চাচ্ছে যে খেলার প্রথমার্ধেই একটি গোল করে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখা থেকে এই কর্নার কিক থেকেই খেলার ফলাফলের একটি লম্বা শট, হেড হওয়ার সম্ভাবনা, ঝাঁপিয়ে পড়েছিলেন নটানপাড়া ফুটবল একাদশের গোলরক্ষক। বল আবার মাঠে দৃশ্য, আপনারা যে সকল দর্শক বসে রয়েছেন অবশ্যই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। কর্নার কিক রৌমারী ফুটবল একাদশের, হেড হওয়ার সম্ভাবনা ছিল, শেষ পর্যন্ত সুলেমান সিল্লা শক্তি নিলেন, বল চলে গেল গোল লাইনের উপর দিয়ে মাঠের বাইরে। খেলার ফলাফল যা ছিল তাই, নটানপাড়া 0, রৌমারী 0। রৌমারী ফুটবল একাদশ সুদূর গাম্বিয়ান থেকে আগত, তিনি কিন্তু শটটি নিয়েছিলেন, হলেও হতে পারত একটি গোল, কিন্তু না, বল চলে যায়। পেল খেলোয়াড় সবুজ, তিনি দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখান থেকে 9 নং জার্সি পরিহিত খেলোয়াড় শীতল তাকে দেবেন, নিজে শটটি নিয়েছেন বাঁ পায়ে, আবারও ঝাঁপিয়ে পড়ে ডিফেন্ডারের চমৎকার সেভ। এরকম সেভেই প্রয়োজন হয়তো বা দলের জন্য। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছিলেন সোলেমান সিল্লা, গাম্বিয়ান থেকে আগত, তার উদ্দেশ্যে ধরে রাখতে পারলেন না। আবারও 17 নং জার্সি পরিহিত খেলোয়াড় নটানপাড়া ফুটবল একাদশে দিয়েছেন 9 নং শীতলকে, শীতল থেকে আবারও সোলেমান সিল্লা, গাম্বিয়ান থেকে আগত রৌমারী ফুটবল একাদশে, কাকে দেবেন, কাটাচ্ছেন একেবারে লম্বা সম্বা একজন খেলোয়াড়। আমার তো মনে হয় যে 60 ফুটের উপরে হবে তিনি। আমাদের সকল দর্শক যারা রয়েছেন তাদের চেয়েও কিন্তু তিনি অনেক লম্বা। আব্দুর রউফ দলের অধিনায়ক যে শটটি নিলেন, বল চলে গেল গোল লাইনের বাইরে। নেই, একেবারে আলতোভাবে ধরে ফেলে নিজে শটটি নিয়েছেন। হাওয়ায় ভাসছে বল, হেড হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ঝাঁপিয়ে পড়ে বাইসাইকেল শট দেওয়ার সম্ভাবনা দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। শেষ পর্যন্ত রৌমারী ফুটবল একাদশে 7 নং জার্সি পরিহিত খেলোয়াড় রাহাত, ঢাকা মহামেডানের। তার আগেই পরিচালকের বাঁশি, হয়তোবা অফসাইড, এবং রয়েছে আমি ইশতিয়াক আহমেদ এবং আমাদের মেডিকেল টিম হিসেবে রয়েছেন হাফিজ রানা পিটু। এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বীর শহীদ আবু সাইদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর আয়োজক কমিটি ভাইদের চমৎকার একটি খেলা উপহার দেওয়ার জন্য। এবারে কিন্তু পড়ে গিয়েছেন। তারপর আব্দুর রউফ বলটিকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা ছিল সোলেমান সিল্লার উদ্দেশ্যে, ধরে রাখতে পারলেন না। এবং সেই সাথে সহকারী পরিচালকের পতাকা উত্তোলন, অফসাইড যার সুবাদে ফ্রি কিকের সুযোগ আবারও রৌমারী ফুটবল একাদশের পক্ষে। আসলে একেই বলে ফুটবল। ফুটবল খেলা যে জনপ্রিয় খেলা, ফুটবল খেলা যে আনন্দদায়ক খেলা, তার প্রমাণ আমাদের এই শোলমারী আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠ। অর্থাৎ।